লুকাইয়া তাই কত সময় থাকবা? আই দেখবা এখানে কিতা করি আমি।
উবাতে তুকাই নাই আগে তাহলে পাল্লা করে।
এরে
তুমি ও বাবা বাবা ও সাইড দেখিলে
আও। আমার সোনার সান গো, তুমি অনবই রইছো নি?
তুমি উবাইলে কই দর বুড়া রে।
এই ইনা কিতা করো, অনইয়া লুকাইছো নি?
এই তোমরা আমারে ছাড়বে, মানুষে দেখলে কিতা হইব?
ও আমার সোনা গো, মাইনষে আবার তোমারে কিতা কইতো? তোমার ইজ্জত থাকলে না যাইতো? হি
এরে তোমরা আল্লাহর দোষ, তোমরা আমার এই কুন্তা করিও না। তোমরা যদি জানো হয় আমার বাড়িতে দিয়া ঝাড়ু দিয়া ফিরতে বুঝছো নি? রাস্তাঘাট আমার মান সম্মান খুয়াইও না।
তা দয়া করতাম নাই নি, তোমারে বড় করে দিমু, বড় করে।
ইজ্জত দিলাম তোমারে নাই নি।
ওয়াল্লা কথা দিলাম রে বা, আর দুই বিয়া করতাম না রে বা, আমারে তুমি বাঁচাও।
ভঙ্গি বাদ দেও, আগে কো বাড়ি থেকে বাড়ি এলে এখানে নিশ্চয় এটি মালিক ঘটকর খুঁজে।
আল্লাহর কসম খোদার দোয়াই বুঝছো নি, এই খালি তোমরা ডরে আর ফিটির মায়া বার্তা কি মানুষ যাইছি, অন্য কোনো উদ্দেশ্য নাই গন্ধ নকল।
ইটা মিছা মাত শুনো, ইটা ফটো বহুত ফরাইছো আর না হয় না কেনে বয়াত তুমি।
মাতো না কেনে কার অপেক্ষা করা ইনো বইয়া।
আজরাইল আলাইহিস সালামের বার চাইরা বুঝছো নি, তাই নয় আমার দুনিয়ায় থাকি নৌকা কি আমি ইচ্ছা যন্ত্রণা আর চাইরাম না, দুনিয়ায় থাকি মুক্তি চাইরাম।
ও সোনার মাই গো, আমরা দুইজনের ঠাটা ফালাইয়া তুমি দুনিয়া থেকে যাইতে কি? তোমার মনে হচ্ছে বুড়ার গড়বড়, তোমারে তোমার কুটিয়া শেষ করিলি।
আল্লাহ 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 তুমি কইতে
আরে তুমি আল্লাহরে ডাকো কেনে? হি
মারিলি রে মারিলি রে। ওই জানো তুমি না আমার পুরানা বউ, দুঃখ লাগে না নি আমার দেখিয়া তোমার?
দুঃখ লাগতো না কেনে, দুঃখে আমার বুক ফাটি যার। আহা,
তা শয়তান লাখান তামসা দেখ না এখানে, ও গুসুল মুঠি তোর হারাম জাতিয়ে হাত তুলি লিল।
ওই আমি তাই চুলো ধরতাম আর তুমি বাঘা মারতাই না নি, নট নেবার কখনো না।
ও শুনা ভাই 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 গো, ও সেরা লইয়া দেখি ইংলিশও মারি দিছে।
চেহারা মানে ও চেহারা লাগে কত ইংলিশ আমার লাগে পাগল, আমি দেখতে এমনি কতই সুন্দর।
কিতা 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 খালা মেকুরের মা তুনবে, ইগুর মা তুলি আনলে আমার দুঃখের মাঝে বুক ফাটিয়ে হাসি উঠে। খোরা খানোর মার মার ভাড়া মার ভাড়া মার ভাড়ার জায়গা ভাইছ তো হে বাহর হল্লা থাকি মুলা চৌকির মুলা চৌকি হারাম জাতি খাডুর।
দেখলানি সাহস আফা, আমার তো আর সহ্য না, ধরো বুড়ারে।
এই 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 এই
দুষ্ট করছস আবার বড় গলায় মাত। তোমার একদিন কি আমার একদিন।
তোরা লাগি আমার খবর খান ভাঙ্গি আসিল গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ ও না ভাই ও সোনার মাই, ও ও মধুরিস ভাই, ও তুমি করলা কিতা? আর জিলানো আর হাতিয়ার ভাঙ্গিয়া।
ও ভাবি, আমার শ্বাস আর জাননি, আমি তো কোনটা বুঝলাম না। আমার মনে হয় কিডনি নাই। আল্লাহ, আমি কিতা করলাম বা শোনা, ষাটটা না টাকর লগে আমি সংঘর্ষ হয়ে গেল নি আমার।
দূর রে বা, আমি সাত না টাক তো বড় কথা নাই, তুমি সিএনজি কেন লইয়া বাড়াও কেনে? এখন যদি আমার আফদ আইয়া দেখে তে শেষ, এমন তো কমর আমার কাছে আর একবার তেনা তেনা করে লিব কলতা।
ও ভাবি, আমার শ্বাস আসেনি। হ্যাঁ, কোন দেশে উঞ্চ ষাটটা না টাকর লগে সিএনজির সংঘর্ষ হইলে টাকর ক্ষতি হয়? আমার মনে হয় বাম্পার নাই।
ইয়া মাবুদ, আমার কমরর কাম শেষ, আজ কি আর উঠিয়া যাইতাম পারমুনি?
ও বয় বোন গো, ও ভাবি, আমারে তুলিয়া দিয়া যাও রে গো।
হ্যাঁ
ঠিক আছে, জাগাত নেই, জাড়ো মরে।
আহ না আমার লাগতো না, আমি যাই, আমি যাই রে।
সুমারে দিতামি জাড়িয়া। ওই আমিও যাই কি।
আচ্ছা।
কই যাইতা? হ্যাঁ
এরা বাসাও
সে আপনি
ওখন আমারে চিন্তায় নাই নানি, ই খে ই খার লগে গোলাগুলি করায়
ভাবি গলাগলি করছি না, ধাক্কা খাইয়া পড়ে গেছিলাম।
ধাক্কা খাইবার আর জায়গা পানা, বেটিন তো লগে ধাক্কা খাই না নানি, দুনিয়ার অত জায়গা তো ইয়া আর কোনো আরো ধাক্কা খাইতে পারো না।
আমি তো ইচ্ছা করে খাইছি না, বেকিয়ালে খাইলেছি। যদি জানতাম যে ষাটটা না টাক সামনেতে আমি ধাক্কা খাইলাম না।
হ্যাঁ, এই এই ই কিতা গো মদরিস ভাই লোকে তোর কিতা? তুই দেখি বড় গলাগলি করলে।
ইয়া সুবহানাল্লাহ, গলাগলি করতাম কেনে? তোমার ডরে দৌড়াইয়া আওয়াত আসলাম, আইয়াও দুড়ুম টাঙ্গি তার লগে ধাক্কা খাইলিছি। আর তাই বুড়া মানুষ, এক পা ভাড়া আর পা গাত, তার লগে কেনে আমি গলাগলি করতাম?
কিতা কইলা ভাবি, আমার জামাইরে তুমি বুড়া কইছো?
এ বুড়ারা তো বুড়াও কইছি।
কিতা কইলা ভাবি? আমার এক পাও পারো আর এক পাও গাতো। হে আমি বুড়া বেটা, কিতা কইলা? আমি ওখানে তাগড়া জুয়ান।
এ জুয়ান কইও না মদরিস ভাই, তোমারও খাইসলত খারাপ। তুমি আমার বউরে যখন দেখছো তুমি কেন মিয়া ধাক্কা খাও?
আমি ইচ্ছা করে খাইছি নি? তোর বউ টাটা গাড়ি লাগাইয়া মোর উপরে দিয়ে উঠি যায় কেন? আমি কিতা করতাম?
বাবা এটা মাথা হেরি গুলাই বেটি লগে ভাইয়া।
হ্যাঁ কিতা কিতা মাত্র কিতা আমার? এই তুই কিতা মারত নি?
বাবা এটা চাইলে না ভাইয়া।
তুই আল্লাহ গো।
তুই কিতা মারত নি ভাই? আইসাই।
এই তোমরা আমার ওমা ফটো দি সাইডটা মারি দো, মারি আমার ছাড়ি দো। এই কিতা লাগে আমার এই তোমরা ইচ্ছা করায় আমি বুঝলাম না। আমি ফেলাইছি এবার তোমরা খো খো এগুলা কিতা হইতে।
কও, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
মিথ্যা বলিলে টাটা করিয়া মরিব।
মিথ্যা বলিলে টাটা হরিয়া মরিব।
এখন হো দুই দুইটা উইকেট ফালাইয়া এটে মালিক গটগুলোকে তুমি কোন মতলবে চক্কর দাও?
ইকান খোয়া দেখছো না, ইকান হইলে সমস্যা আছে।
হ্যাঁ, তার মানে তুমি আবার ঘটনা ঘটাতে চাইরাই নানি?
আল্লাহ আল্লাহর কসম, ইটার নিয়ত আমার আর নাই, বুঝছো নি? এটে মালির লোকে আমার অন্য একটা হিসাব আছে, এটা তোমরা বুঝতাই নাই।
এই সুমি, আমি এক দুই তিন হইম, খোয়ার লগে লগে অ্যাকশন। এক দুই তিন।
চার।
তোমরা আমি কটাই মিয়ার বউ না, ইবলিশ শয়তানের বউ।
খেনে খেনে এই প্রশ্ন তুমি খেনে করায়?
এই হারামজাদি বেটিন যে বেটাইন চলে বলতে জামাই হলো রে, ওলা ফিটাইন দিয়ে আমার ফিট নাই।
পিঠ শেষ হলে তো কি হইছে, জান তো আছে, তোমারে জানে মারিয়া সাদা কাপড় পিন্দিয়া শান্তি হইম।
ই বেটা মরলে আমি জীবনেও সাদা কাপড় কিনতাম না, আমি রঙিন কাপড় কিন দিয়া আনন্দর মিছিল দিব।
এ মিছিল দিবে তো, তুই জামাই কিতা সংসার কিতা বুঝতি হারামজাদি।
না, আমি কোনটা বুঝি না, তোমার হুয়াগর বড় বউ ফুটা আদা সবটা বুঝই।
এই হতিন কর হতিন, সাবধানে কথা কইস, ফুটা দেখারে কইস, দরতাম নিচুল মুঠি।
এই বেটি দরিয়া দেখ, তোরে খাইমু লগে তোর বুড়া জামাইরও খাইমু।
আস্তে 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 কর শুকিয়ে রে বোন, আমি তোর জামাই, আমার কিবা দুইটা মাটি দিলে কোনো সমস্যা নাই, কিন্তু তাই তোর বড় সুন্দর হরি মাত।
মাই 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 গো, দেখরানি বুড়ির লাগে দেখি যে মায়া, সময় মতো প্রতিশোধ লইমু গো বুড়া।
এই এই তোরা নু অসহায় দেখিয়া বিয়া করছিলাম, বিনিময়ে ও প্রতিদান দিলে নি আমারে।
বালা করছি, বেশ করছি। এই অসহায় গীতা হি, আমার হাতন মারে লোভ দেখায় জুড়ে বিয়া করছো তুমি আমারে।
মাত না গদন, এরে বিয়া জেলা করছি ওলা ভাত খাবার দিয়া শান্তি রাখছি, এটা সমস্যা কিতা?
তা তো ওলা বুড়ি আর দিকে বিয়া করতা, আমার উইকেটটা ফালানোর দরকার আছে কিতা হি?
আবার বুঝে কইলে নি, চিনাস নি, পাওয়ার মুরানো হারাই দিব মুখে দি।
হায় রে হায়, এটা মুখে মুখে তর্ক করিয়া লাভ কিতা বুঝছো নি? পারো যদি হাতে হলবে ওগুলো জবাব দেও, আমি তোমার লগে আছি। হ্যাঁ
দেখো তুমি কিন্তু ঠিক থাকো, আমি তাই সাইজ করলাম। এই চিনাস তুই আমারে, তুই চিনাস নি আমারে।
এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি,
লাগে চারটা বাতর লাগি আমি অন্য পড়ি রইছি। আমার লাগের বাপর বাড়ি খানি ভাত নাই, আমার বাপর বাড়ি আমি গেলে কিন্তু পালা কোনদিন গুসা উঠবো আর সবটা পালাই আমি যাইব গিয়া। আর বাইতা নাই আমার কোনো সময় তুকাইয়া কথা নাই বার্তা নাই, খালি পালাইয়া মারা, আমার খালি মারতা পারো। জোয়ান বেটা খালি উঠি উঠি খাইলে হইব নি, তেনি কোনো কাম কাজ করো মাই গো মাই না, খালি আস্তা দিন আমার লগে গুটুর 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 আমার লগে লাগতে পারবা খালি, আমার খালি খাইলানি আর কথা কথা মারা, কথা কথা মারা।
এই এই তোর লাগি দেখলাম হুতাম পারলাম না, কিতা লাগাইলে ইতা কিতা লাগাইলে বাঙ্গা রেডিও এটা জেনে ছাড়লে বন্ধ করতে নানি। আমি হুচ্ছি হুচ্ছি, তুই দেখোস নানি।
বুঝলাম না তুমি আগে বেটারে আমার মারিলে আবার
মারি মারি দিলে মানে কিতা? তোরে মারা কিতা আমার অন্যায় কোনটা নি? বউরে পিটা যায়, বউরে পিটা যায়।
এ বালা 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 এরা উনো খবরদার কইলাম আর তুমি আমার কাতার তুলবা না।
তুই এখন আঙ্গুল আঙ্গুল তুলি তুই আমার রে অনুবাস আমি দেখি এক দেখলাম তিন টুকরা করে।
বসুনার ভাই আমি বাড়ি গো ভাই।
এই গেলে কিনি গেলে কি নিবে গেলে কি নি?
সুহা চন্দন আতর গোলাপ সুহা চন্দন সাজাইলাম ফুল বিছানা, ও বাগির বাসরে বন্ধু কেন আইলা না, ও বাগির বাসরে বন্ধু কেন আইলা না। আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আ আ আ
রে নৌশা কিতা বুবানি?
দূর যা, দেখে বেউস হয়েছি। ইবাই মাতাও কি তবাই মাতাও, আমি হইলাম কি বুবা কিলা বোধ করলাই। অত রোমান্টিক গান গাইলাম, তার বাদেও তোমার মন বুলাইতাম পারলাম না। আমার লগে মাতো ওই বই বইনের মাঝে কোনো সমস্যা নাই। আগে খ উঠিয়া তোমার লগে কিলা কিতা, তোমার আবার নিয়ম কানুন কিতা একটু বাতাও দেখি, আর সহ্য না আমার।
নিয়ম আর কিতা, সেদিনকো কইলাম নানি, আমারে দিবা সাতশো আর কন্যারে দিবা পাঁচশো।
ইয়া মালিক, ইকান তো প্রতিদিনও কইরে ই তো দিমু মন্তাজ আলি টেকার লাগে কিতা করলাম বানি একশো বার দিমু, ইটা পাইবে হইলে কি তার লগে কি ঘটনা হইছে?
আমার মুখে চাও, আমার মুখে চাও, আমার মুখে চাইয়া মাতো, বেশি দেখো না, বাদে কন্যার বাজেট বাড়ি দিব।
জি আল্লাহ, তোমার তো দাবি দাবা মানমু বুঝছো নি, বাজেট বাড়লে বারক সমস্যা না, টেকা টেকা বড় আছে বেগত হইলে কি তার লগে আমি দোকান কর্তা কইতাম পারবো নি জুত মতো?
পারবাই পারবাই, কইলাও কইলাও তান্ডে কিতা কইতাই।
আচ্ছা, এর আগে তার মুখায় আমি তেরো সেকেন্ড তাকাই বুঝছো নি, এর বাদে কথা কইমু। ঘটনা হইছে কি এর আপনার এখান কথা কইতাম চাইলাম, এর আগে কিতা আপনার কোনো বিয়া উইয়া হইছে নি?
ছোট করে একটা হইছে, মিছা মারতাম না, ওইলে এটা কিচ্ছু নাই।
ইয়া মালিক,
মালিক মালিক নাই রে বা, আমার জামাই নাম আছিল আব্দুল খালিক।
আমি ইটা কইছি না, তুমি আসলে কোনটাও বুঝছো না। রে আমার এখন কথা বালাইলে কইছেন কতদিন সংসার করছিলে? বেশি দিন নি?
দূর মিয়া, অতটা চাও কেনে, কন্যা পছন্দ হইছে কিনা ওখান আগে কো।
আচ্ছা রে বা, কই আর তো উত্তেজিত ওখানে না, ও কইতাম চাইরাম কি তার লগে হরিয়া গিয়া নিরিবিলি দুই এক কান কথা কইতাম চাইরাম কি কইতাম চাইরাম কি লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা, আমার ভালোবাসা ময়না পাখি টিয়া, তোমায় ভালোবেসে ভালোবেসে কিতাতে ইলা চাও কেন, গান গাইতাম না নিয়ে লাগি
গাইতাই গাইতাই আমার সামনে গান নি, কইলাম না আউটে গাইবাই বাদে।
এ বাদে নি। আচ্ছা তো বর্তমানে ওয়েটিং আছে, আপনি জায়গা তাওকা মাতো, তোমার লগে কন্টাক্ট কিতা মাতো, রুশে মাতো।
তুমি মাতিলা হইছে তো,
হইছে আলহামদুলিল্লাহ। এখন হইছে কি বাদ বাকি কিতা আমার একটু খুলিয়া হোক।
তে আর অনকু ফিসও গুণ দিলাও, আমার সাতশো আর তানোর পাঁচশো। আর শুনো, বিকালে চার দোকানে দেখা করবাই, আমার লগে নিরিবিলি মাতুইব।
আচ্ছা ঠিক আছে, তা নইল কি কত তোমার সাতশো তান পাঁচশো, সাত পাঁচ তেরোশো, আমি তোমারে আরো তিনশো দিলাম বুঝছেন, বারোশো নি।
সাত পাঁচ বারোশো।
আচ্ছা আরো তিনশো তোমারে দিয়া পনেরোশো মুট মুট দিমু। আচ্ছা দেখি চাই না ও
তা আমারে দিলে আরো তিনশো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব, আপনি কষ্ট করে কিতা লাগিয়ে আইরা? আপনার মাঝে একটা ছোটখাটোর একটা বিষয় হয়েছে, আমরা আমরা সমাধান করে লিছি, আপনি কষ্ট করার দরকার আছে?
ইয়া
ভাই আইছো নি?
ওই রে বোন, তুই নো আমার খবর দিলে ও এর লাগি আমি আইছি।
অত দেরি হইল না তোমার?
আর কইস না গো বোন, পড়ে গেছিলাম মাঝখানে এক শয়তানের পাল্লা। তুই নো আমার কোনো কিতা কইলে?
না ভাই সাহেব, কইলাম না নি, আপনার মাঝে তা মিটমাট হয়ে গেছে।
ওই ভাই মিটমাট হয়ে গেছে আপনার মাঝে।
তে তো বালা, মিটমাট হয়ে গেলে বালা। আর যদি কোনো সমস্যা হয় তে খালি বাইরে ফোন this.
জি না ভাই সাহেব, আর কোনো সমস্যা হইতো না। যদি না ছোটখাটোর কোনো সমস্যা হয়ে যায় আমরা সমাধান করিলিম, আপনি আওয়া লাগতো না কষ্ট করি।
ভাই আও তো করাও।
না রে বোন, ভাই ওখান যাই কি কইছিলাম না নি, রাস্তাতে শয়তানের পাল্লাত ছড়িয়ে গেছিলাম, ও শরীর তোরা বেদনা করে যাই এখন পরে আইবনি একবার।
ইয়া আল্লাহ ভাই সাহেব, এ ভাই সাহেব রে মনে কর শয়তানে যাতাই লিছে দরিয়ার লাগি শরীরে বেদনা করে। হ্যাঁ ভাই সাহেব যত বড় গুন্ড কইলে শয়তানের লগে পারতা না।
দূর, তুমি খালি আন্দু বান্দু কিতা মাতো, আও করো।
যাও ভাই যাও, দিছে মনে কর শয়তানে শেষিলি লাগানো জানোয়ার রে। ফট করি বলির কোন তো ইয়ালেও বেল দাঁড়িয়ে আইয়া ফোন দিলে হ্যালো ভাই, ফট করে আইলো। শয়তানে ওখানে করে শেষ না।
এ রে কটাই ভাই নি রে
ওই রে ভাই, কিতা করতে রে মনাই?
ইয়ে ও কটাই ভাই, বাংলায় হইতে আমার একটু শরম লাগে বুঝছেন, একটু ইংলিশে তোমার একটা প্রশ্ন করি।
No worry, please question now.
না না ও কত হইতাম চাইরাম, what is this second merit, এটা সুইট নাকি নাগামরি?
What what how funny wrong wrong.
ইয়া ইয়া কটাই মিয়া, আমি কইতাম চাইরাম তোমার ছোট যে বউ এগুইটা মিষ্টি না নাগামরিচের এখন জাল?
না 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 না, এ দেখুন, আমার ছোট বউ ইজ মিঠি মিঠি আর বড় বউ is sitting sitting.
এ মানে
এরে আমার ছোট বউ মিঠা মিঠা আর বড় বউ হইল বেত্তমিজ, যারা কয় sitting.
but my new wife চাই ফিটিং ফিটিং, অর্থ হইল কি ফিটফাট বউ হইতে সুন্দর লাজু।
তার উপায় রইলে এখানে রে মোনা, দৌড়িয়া গিয়া এটে মালির বটমর মাঝে দৌড় গিজা হেনানি ব্যবস্থা করে দিব নে।
এর আগে আপনি বড় ভাই গেছে কি একটা অভিজ্ঞতা দিতাম সেইরা বাবু।
কিতা নিতাই হো বাইরে হো
ওবা এটেমালির গেছে যে হইনে গু আছে এগু বালানি না দুই নম্বর?
নম্বর ভাইতে কই, ও দেখ আমারে যে বিয়া করাইছে নানি, আমি কত সুখী, ঘুমোর মাঝে হাসি খুশি করি রে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অত সুযোগ সুবিধা থাকতে আমি খেনে দুইটা বিয়া করি না কটাই ভাই। তুমি আমার পিছে দুইটা লাত মারো, মারি যা জিজ্ঞা করো আমি খেনে বিয়া করলাম না আগে।
ইয়া আল্লাহ, ওখানে আচ্ছা হালা ও
ভাই
মারছি। এখন সেনে তুই দ্বিতীয় বিয়া খান মানে দুই নম্বর বিয়া খান করছিস না।
ও কটাই ভাই, ও দুই চার দিন করে ভিতরে বুঝছো নি করিলিম ইনশাল্লাহ।
বাবা না আমার একটা উপকার করবে নি তুই?
খো খো, তোমার কিতা উপকার করতাম কটাই সাহেব?
আমার মুসাফির হিসাবে তুই রাত জায়গা দিবে নি, আমি একলা। অবশ্যই তোর ভাবি কেউ লগে নাই, আগলস তোর খান্দা পাই নানি, তোর বোর খান্দা পাই উঠি রইবি।
ইতা কিতা হো মিয়া?
সরি, একটা মুখে দিয়েছি।
আচ্ছা কটাই বের, তুমি যে আমার ঘর থাকতে চাইরায়, ভাবি আনতার লগে ঘরের মাঝে কোনো যায় ঝামেলা হয়েছিল?
হায় রে হায়, বুঝোস না কেনে, ঘরের মাঝে এবাদতি করা যায় না। একবার বড় বউ আয় মাথা টিপা, তার সরু বউ আয় পাও টিপা।
আহা হা হা, হঠাই ভাই তোমার কপাল বালা রে ভাই, তুমি কত সুখী আছো, কত সুখ দিলা তোমার বউ আনতে, কিন্তু আফসুস আমি বুড়া মরি গেলে আমার বুড়িয়ে ফিরিয়েও চায় না।
আহ বাইরে দুনিয়া বি সুখ বেশি হয়ে যায় লাগে চাইলাম নীরবে নাইনি আল্লাহর জিকির করতাম, বুঝছো নি, এবাদতি করতাম আর কি।
ইসরে বা হঠাই ভাই আফের তা হরুতাই তোর আর খাদ্য না, বুঝছো নে রে? নিজের ঘরে বইয়া বইয়া জিকির ফরো, নমাজ ফরো, আরো বেশি সোয়াব আছে।
বুঝছি, ওটা কিতা করতাম, আইতাম নি তোর লগে?
না রে ভাই, ইলাম তোমার আমার বাড়িতে নেওয়া যাইতো নাই, বুঝছো নি? আগে আমার বউর অনুমতি লই যাই, তুমি ওখানে বউ অপেক্ষা করো, আমি আইলাম।
ও কটাই জি নিত নাই, তখন কিতা করতে এক কাম করো, বাড়িতে যাও, গিয়া লাতুসটা খাইয়া বোর উস্টার তলে হরিয়া মরো, হয়তো বেশ পাইবা, নাইলে দুজক পাইবা। ওই যাই।
ইয়া ছক্কা দুই ছক্কা দুই। আচ্ছা ইয়া মদরিস ভাই নি আপকা বকা আইকা ভাই আইকা কিতা মনে করি আস্তা ধরি
বড় অশান্তির মাঝে আছি রে বাবাই। তুমি তো যে বাঙ্গা গোল লইও, কিন্তু সংসার কিন্তু তোমার যে সুকত আইয়া দেখলাম তো খেলায় বুঝা যায়, কিন্তু আমি আমি বড় অশান্তির মাঝে আছি রে ভাই।
মদরিস ভাই, ইতো হইল গিয়া বউ সাধনার বিষয়। সংসারের সুখ আনতে গেলে আগে বউরের সাধনা করতে।
ওই ভাই, বললে ভাবি তো মোটামুটি মাশাল্লাহ ছোটখাটো রেখা তিল্লা খান, কিন্তু তোমার গেছে যে সুর বাও করি করি তাইন চলইন দেখিয়া বড় ভালো লাগে। আর আমার এই একবারে সিংলা লাখান হইলে কি তুই বলে ভাই মাথা যায় না খান্দা তু ভাইয়া দুকান।
ভাই সাহেব, মই মুরব্বী হলে কইতা ইতা বিয়ার ফয়লা রাত কেউ যদি তুমি বিলাই না মারো তে কিন্তু বউরে কন্ট্রোল করতে পারতে না। বিলাই মারা মানে কিতা বুঝছেন নি? যে সময় দেখবা তোমার দিকে বিলাইয়ে মেও হইছে, লগালগ দুইটা বাড়ি দিলাই তাই। আর যে সময় দেখবা নিরাই খান্দাত পড়িছে, মাথা আতাইয়া চলতায়, বউ বিনি হইল গিয়া মায়াও করতায় শাসনও করতায়। আর নাইলে খালি যদি মায়া করো খান্দে উঠিয়া বই রইব, খালি শাসন করো তে তোমার কথা মানতো না, বেয়াদবিও করে দিতে পারে।
ওখন কিতা করতাম, আমারে বালা একটা সুপরামর্শ দাও, আমি তোমার কাছে একটা সুপরামর্শ নিবার লাগিয়ে আইছি।
তাইলে সুপরামর্শ হইল গিয়া বউরে সাধন করো, বউ সাধনা যারা করছে এরাও সুখে আছি।
বাহ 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 বাহ, বহু সাধন।
কোন সাধনে পাইব তোমায় ও বউ গো, কোন সাধনে পাইব তোমায়। কোন সাধন করতাম আমার একটু বুঝাই এখন।
ও যে কইলাম, যে সময় ফাত করি উঠে ও সময় দুইটা বাড়ি দিবাই, আর যে সময় নিরাই থাকে মাথা তৈয়া চলবাই।
আচ্ছা, যে সময় হাত করে দুইটা বাড়ি দিব, উল্টিয়া যদি আমার দিলাই দুইটা তো কিতা করতাম?
ওবা বেটাইন তোর যদি কুটির জোর না থাকে তে তো বাড়ি খাইলে ভাত করে উঠবো, আর বেটাইন তোর কুটির যদি জোর থাকে তাইলে আর ভাত করে উঠতো না।
বুঝি লাইছি বুঝি লাইছি, দুইটা মারা বাদে যদি দেখি বেশি ফাত ফুতি করে আমার উপরে দিয়ে আবার বিগড়ি যায়, তাইলে আরো সাইডটা বাড়াই বুঝছি বুঝি লাইছি, আর আর ই ভুল করতাম।
বাড়াইলি তাই ডৌজ বুঝিলিস? তে তো হয়ে গেছে, তে তো বুঝলাম মদরিস মিয়া এখন সুখে থাকবা, সুখের দিন যাইব তানোর। কোনো মদরিস মিয়া খালি বুঝলে হইতো নাই, এপ্লাই করতে হইবা।
ওই এলপাই করমু ওই লেখি তৈব এরে বেশি আউগাইতাম চাই না। তাইর বাই এগুনু আগর গুন্ডা আছিল, এটেম গুন্ডা
শুনো, বোর বাড়িত খে গুন্ডা আর বোর বাড়িত খে বড় একজন ফইল আনিতা তুকাইয়া বউরে লইয়া সংসার করতে পারতাই না। বউ হইল গা তোমার ঘরর, তোমার বউ, তুমি তো তাইরে বিয়া করছো, তুমি তাইরে বিয়া করছো না নি?
করছি তো ঠিক আছে, কিন্তু কোন তো ইয়ার লেলু ফট করে বাপর বাড়ি বাইরে গেছে ফোন লাগাই দে, তে কিতা করতাম?
ফোন আত্মাকে নিবাই কি অত কন্ট্রোলের গটি তো তুমি দিয়া কইরিছো। ফোন যদি দিয়া তো রাখো তো আখতা তিনটা নাইনও মারলে পুলিশ আইনা নিব কি বান্দাইয়া।
ও তো ওটা অর্ডার I কিছু ওই কিতা করলে বলে পুলিশ আইও, এর লাগি রে বা মাতি না। আচ্ছা, আর কোনো কৌশল উশল নাই নি?
কৌশল যেটা কইছি অক্টও গরম হইলে গরম,
ইকটার উপরে আর ইকটার উপরে আর কোনো কৌশল নাই।
একটার উপরে আর কোনটা নাই। তো প্রাইমারি যেটা আছে প্রাইমারি এটা করার মতো বয়স তোমার নাই এখন, তোমার তো একটু বয়স ওই গেছে না, তোমারে দেখিয়া যে আকৃষ্ট হইয়া থাকতো এই দিন কিন্তু তোমার গেছে কি মদরিস ভাই।
বুঝছি রে বা, সবর দিন কিতা সমান নি, তোমারও দুই দিন বাদে ওলা নইব, হয়তো আজকে একলা খান আসো, ইটা হই আর আমারে সরম দিও না। তে মোটামুটি আমি গিয়ে আমার এলপাই শুরু করি দেই না কিতা।
এলপাই শুরু করবাই, তবে কিতা করবাই জানো নি? তুমি একটু বাইলে যাতে বুঝে না যে এটা তোমার হিকাইল শিক্ষা, এটা বুঝতো যে এটা তোমার ভিতরে মনে হয় একটা অটো অটো আইছে, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ভিতর যে ও যে সিংহটা জাগিয়ে উঠছে ওটা বুঝছো।
জাগিয়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ তুমি একদম পুরুষ, পুরুষের মতো হুঙ্কার দিয়া কথা কইবাই।
হুম
বেটিন তোর গলার সুর থাকে যদি তোমার গলার সুর নরম থাকে তে তো তোমারে ছড়ি লিব।
হুম না সরতে পারতো না, সরতে পারতো না, আমি ওখান গিয়ে এলপাই শুরু করে দিলাম। হ্যাঁ, কোন সাধনে পাইব তোমায় ও বউ।
মদরিস বউরে কিলা তুমি ব্যবহার করতে ওটাও তুমি পারায় না। আমার কাছে আইসো তুমি ব্যবহার নিতাই। শুনো, যে ব্যবহার শিখাইয়া দিছি এমনও হইতে পারে শিকড় ভিতরে তোমারে হারাইতে পারে। এই জঙ্গলে জঙ্গলে লইয়া আসছ
জঙ্গলে
বল বুঝছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
অবা চাচা, একবারও ওয়ালাইকুম সালাম দিলে হয়, বারবার দেওয়া লাগে না।
জ্ঞান দিস না বেটা, কিতার লাগি আমারে সালাম দিয়া খাড়া করলাই হো
কইরাম রে বা চাচা, বয়স তো বাক্য হয়ে গেছে আমরার, কম নাই, এন তো আবার ওভারও মারের। কইরাম বালা কইনা উইনা থাকে যদি আমরা একটু হেল্প করোকা।
বুঝছো নি, মানে same to same, same to.
কিতা কিতা একটা কিতা সাগির কারবার নি? অবা চাচা শুনো, আপনি কি তার এবারে করো না নি?
করি তাহলে তোমরা লাগান কম বয়সী পাতলা পয়েন্টর করি না, আমার দামান হইব কমসে কম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশের ঊর্ধ্বে।
খানে
অভিজ্ঞতা না তাহলে কিতা বিয়া করতাম পারতাম না নি? তার মানে আমরা জীবনে বিয়া শাদী করতাম না নি?
যদি আমরাও করতে হয় তোমার ইনো খানা করাইলাম খানে।
আমিও তো কই, আমি কেনে কারইলাম?
তোমার তো কারবার তো কিতা কম মিয়া, ওই তৈব ঘটক কিতার লাগি হইছ, ঘটক হইতো কিতার লাগি। এই আফজল, ই ঘটক না গুন্ডাবে?
গুন্ডাও মনে কর কিতা করবে, কিচ্ছু করতে পারবে নি। হে তোমরা লগাইয়া অনুপাইয়া আমার টাইম নষ্ট করলাম।
দেখ না হ্যাঁ
এই তোমরার বাপ সাদা কোনো কথা তারারে ফাটাইও, তারার লাগে কন্যা দিমু।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বন্ধু মতই আজকাল করে এবার অকলর হলা পাওয়ার নি।
হুম, পাওয়ার পাওয়ার, আচ্ছা পাওয়ার দেখাও তোমরা পাওয়ার, আমরা পাওয়ার আমরা দেখাই, আমরা আমরা একটা রেডি করতাম পারবো ক্ষমতা রাখি। চলো বন্ধু, চলো চলো।
কি গুন্ডামি দেখা যায় দেখলাই নি।
কিতা করতাম, কোনোকে নেনে আছে না, জায়গা দেয় না। ও কোথায় কিতা করতাম, কিতা আর করবা? বাড়ির যাও, বাড়িত গেলে না উলা খাইবাই, উলা খাইলে খাইলি ভাই, যাও আগে যাও, তোমার বক্ত যা আছে তা। হাদিসে হারাম লেগে অন্যে দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দা আড়ালে। হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দা আড়ালে। বউয়ের বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কর গো মাফ আল্লাহ এলাই, বউয়ের বোঝা মাথায় লইয়া।
এই সময় সময় হকিল করে যে কইতা কি আয়,
ফকির নাই কতর, আমি কটাই মিয়া, আমি কপাল ফুলা দুই বোর মালিক কটাই মিয়া।
কিতা বুঝলাই আইসো নি এখন ঘর, আমরা টেং ছাড়া তোমার আর কেউ গোস্ত নাই।
তুমি কইরা সেও জায়গা দিত না, হিবাই দেখো কারে বুকিং দিয়া অনয়া বেলকি মাররা।
ইলা কিচ্ছু হইলে শাসির ধরে শাসির রস ইলাই একবারে।
তুমি ছাড়ো, কোথায় কোথায় মারো তোরার স্বামী রে, হরিয়ালে কষ্ট ভাই ভাই কইব রে, ফুকে খাইব জুকে খাইব তোমরা রে, কষ্ট দিয়া আমার রায় তোমরার জামাই রে।
মাই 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 গো, দেখরাইনি আজ দেখে বুড়ার সুর বদলি গেল।
চুপ করবে, কোথায় কোথায় খালি বুড়া হইও না। এখনো যে পাওয়ার আছে প্রায় সতেরো গুণার পাওয়ার আছে, বুঝছো নি?
বেং আছে সালনাই কুত্তার বাগানাম।
এই চিত্তা হুড়ি গতবারই হুড়ি এই হুড় ফরিঙ্গলা খান ফালাইতা না করলাম, নাইলে ডাক না ছেড়িয়া পিপলারে খাবাইলিম হইলাম। হ্যাঁ
হে আফাই দেখে কোনটা মাত্রায় না, মুখ বন্ধ কেন গো?
আমার গোবর মুখ একটু কম চলে, আত পাও বেশি চলে।
হ্যাঁ? এর মানে কিতা তোমরা মানে কিতা উষ্ণ সংবর্ধনা জানাইতাইনি?
জি জি, ইকটা না হইলে আপনারে সামলানি আমার কষ্ট হয়ে যায়।
আল্লাহর গজব পড়ক তোমরার উপরে, আমার পেটর বুকে যান যার পারলে কিন্তু হাওয়া হবে আমারে।
খাওয়াইমু, একশো বার খাওয়াইমু, খাওয়াইতাম না কেন, গরম নিয়া মুখ তুলিয়া খাওয়াইমু।
ওই বামার দিয়ে বাত মাখাইয়া ডাইনা দিয়ে তার মুখ তুলিয়া খাবাই মো।
অত আদরের দরকার নাই, আমি আমার নিজে নিজে খাই।
ও শোনা, কোনো খারাও গো।
নিজের হাত পাইতাই কই, তুমি যে নিজের হাতে খাইতাই।
খানে খানে তোমরা কিন্তু আমার হাত কাটিয়ে ফেলাই দিতে না কিন্তু।
খ গবন, তুই বুঝাইয়া খো।
খইয়ার এরে শোনার সান, তোমার এখন গরনিয়া ফিসে দিয়ে আগ বান্দিয়া বাহাত্তর ঘন্টা রাখবো মাত্র।
আল্লাহর দয় তোমরা ইচ্ছা করছো না, আমার বন্ধু জলদি ভাই।
ও ভাই, যাও।
এই শুরু করে ধরবে, ধরে নিয়ে পুরো রে করো।
আমি।